অনেকেই মনে করেন যে বিবেকানন্দ এক ধরনের সমাজ সংস্কারক, বিদ্যাসাগর, রামমোহন রায়ের মতো বা আরও সব ব্রাহ্ম সমাজ সংস্কারক যারা ছিলেন তাদেরই মতো আর একজন সমাজ সংস্কারক। কিন্তু বিবেকানন্দের কতগুলো বৈশিষ্ট্য আছে যেগুলো অন্যজনের মধ্যে পাওয়া যাবে না। সেই বৈশিষ্ট্যগুলো ভালো না খারাপ সেটা আমরা বিচার করছি না, কিন্তু সেই বৈশিষ্ট্যগুলোর কথা বিবেকানন্দ নিজে বলে গেছেন যে এই সংস্কার আন্দোলনের মধ্যে বিবেকানন্দ দেখতে চেয়েছেন মানুষের পরিবর্তন হচ্ছে কিনা, মানুষের হৃদয়ের পরিবর্তন, এইটাই মহাপুরুষরা চান। যার জন্যে ভারতবর্ষে যে সমাজ সংস্কার আন্দোলন বিবেকানন্দ বলছেন সেটা করেছেন মূলত মহাপুরুষরাই। বুদ্ধদেব, শঙ্করাচার্য, রামানুজাচার্য, নানক, কবীর, শ্রীচৈতন্য, এরাই সমাজ সংস্কার আন্দোলন ঠিক ঠিক ভারতবর্ষে করতে পেরেছেন। তার কারণ ভারতবর্ষের আবহাওয়া, ভারতবর্ষের রুচি, সংস্কৃতি সবই আধ্যাত্মিকতা কেন্দ্রিক। তাই ভারতবর্ষের সামাজিক মানসিকতা অন্যান্য দেশের সামাজিক মানসিকতার থেকে আলাদা। এটা বিবেকানন্দ বারবার পয়েন্ট আউট করেছেন, যেখানটায় আমার মনে হয় বিদ্যাসাগর, রামমোহন রায় এদের থেকে পার্থক্য হয়েছে স্বামীজির। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, এখানে বিদ্যাসাগর যেমন চাইলেন যে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে উঠুক মানুষ, তিনি বেদান্তের প্রয়োজনীয়তা অস্বীকার করেছেন, বেদান্ত পড়ানো বন্ধও করেছিলেন সংস্কৃত কলেজে। আর নারী শিক্ষা নিয়ে বিরাট আন্দোলন করেছেন, সেই জন্য আমাদের কাছে তিনি প্রণম্য। কিন্তু বিবেকানন্দের সঙ্গে পার্থক্যটা এইখানে, বিবেকানন্দ একবার বলেছিলেন শিষ্যকে, আমি চাই আমার দেশের নারীরা উচ্চশিক্ষায় শিক্ষিত হোক, কিন্তু পবিত্রতা বিসর্জন দিয়ে যদি হতে হয় তবে কখনোই নয়। এই জায়গাটা কি পার্থক্য গড়ে গেছে। অর্থাৎ বিবেকানন্দের একটা ভাব হচ্ছে যে শুধু এই শিক্ষা, অর্থকরী শিক্ষা বা আত্মপ্রতিষ্ঠা, সামাজিক প্রতিষ্ঠার শিক্ষা, এটাই সব নয়। ভারতবর্ষের আর একটা দিক আধ্যাত্মিক শিক্ষা, এবং সেই শিক্ষাটা কিন্তু পবিত্রতা এবং নিঃস্বার্থতা থেকে আসে। এবং সেইটাকে অস্বীকার করে আমরা যদি শিক্ষা ব্যবস্থা চালু করি, যেটা হয়েছে এইরকমভাবেই ভারতবর্ষের শিক্ষাটা ওই আধ্যাত্মিকতাকে বাদ দিয়েই যেন চলছে। যে শিক্ষা ব্যবস্থা সরকারি নিয়ন্ত্রণে রয়েছে সেই শিক্ষা ব্যবস্থা অন্তত সেই রকম। কেউ কেউ বলতে পারেন গুরুকুলে, আশ্রমে, মঠে অনেক জায়গায় অন্যরকম শিক্ষাও দেয়া হচ্ছে, হ্যাঁ তা হচ্ছে, কিন্তু মাস স্কেলেতে যে শিক্ষা ব্যবস্থা ভারতবর্ষে চালু হয়েছে, যা বিদ্যাসাগর এবং রামমোহন রায়ের অনুসরণেই, সেখানে কিন্তু আমরা দেখছি যে পবিত্র থাকা বা আধ্যাত্মিকতা বা নিঃস্বার্থতা শিক্ষা সেইটা যেন উপেক্ষিত হচ্ছে। কিন্তু বিবেকানন্দ ওটার উপরই জোর দিয়েছেন। বিবেকানন্দের একটা খুব সুন্দর বাণী আছে, বলেছেন, so long the millions live in hunger and ignorance, I hold every man a traitor who having been educated at their expenses pays not the least to them. যে যতদিন লক্ষ লক্ষ ভারতবাসী এরকম অনাহারে অশিক্ষায় পড়ে থাকবে, ততদিন প্রত্যেকটি শিক্ষিত যুবককে আমি বিশ্বাসঘাতক বলে মনে করব, যারা তাদেরই পয়সায় শিক্ষিত হয়ে তাদের প্রতি বিন্দুমাত্র কর্ণপাত করছে না। এই যে ব্যাপারটা বিবেকানন্দ অনেকবার এই বিষয়ে পয়েন্ট আউট করেছেন, বিভিন্ন কথোপকথনে শিষ্যদের সঙ্গে, গুরু ভাইদের সঙ্গে বলেছেন, এই কি শিক্ষা ব্যবস্থা হচ্ছে, পরার্থ পরতা জাগছে না, এ কি শিক্ষা, পরের জন্যে যে কাজ করতে হবে, পরকে ভালোবাসতে হবে, স্বার্থ ত্যাগ করতে হবে, এই শিক্ষা কেন পাচ্ছে না? এইটার জন্য খুব আক্ষেপ করেছেন এবং বারবার বলেছেন ম্যান মেকিং এডুকেশন চাই। ম্যান মেকিং বলতে সেই রকম মানুষ যে অপরের জন্য চিন্তা করে, যে নিঃস্বার্থভাবে কিছুটাও হলে জগতের কল্যাণে কাজ করতে পারে বা চায়, এইরকম মানুষ তৈরি হচ্ছে না। অনেকে বলবেন কেউই কি হচ্ছে না, দু চারজন হচ্ছে, কিন্তু সে যারা হচ্ছে তাদের হয়তো ফ্যামিলি ট্র্যাডিশনস এরকম, বা তার নিজস্ব কিছু অভিজ্ঞতা আছে, বা আমরা যেটা মনে করি সংস্কার আছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু শিক্ষা ব্যবস্থা তাকে হেল্প করছে না। সেখানে টিচাররা তারা টাকা ছাড়া পড়াবে না, ডাক্তাররা টাকা ছাড়া ট্রিটমেন্ট করবেন না। তাহলে এইরকম একটা পরিস্থিতিতে একটা গরিব মানুষ সে কি করে বাঁচবে, তার জন্যে কে চিন্তা করবে? আমি একবার রামকৃষ্ণ মঠ মিশনেও এই নিয়ে আলোচনা করেছিলাম এক মহারাজের সঙ্গে, যে আপনারা বলছেন, আমাকে এক মহারাজ বলছেন, আমি বিদ্যামন্দির কলেজে পড়াতাম, মিশনের কলেজে, এক মহারাজ বলছেন যে আমাদের জানেন প্রত্যেক বছর অন্তত 50টা করে ডাক্তার বেরোচ্ছে আমাদের স্কুলগুলো থেকে। আমি তখন মহারাজকে বললাম, মহারাজ ডাক্তার এত বেরোচ্ছে, কিন্তু আমি একটা গ্রামে থাকি, সেখানে হেলথ সেন্টারগুলো ফাঁকা কেন? তাহলে সেই ডাক্তার যদি আপনাদের এ থেকে বেরোয়, আমরা তো আশা করব তারা বিবেকানন্দের আদর্শে উদ্বুদ্ধ, মানুষের জন্য কাজ করবে, সেবা করবে সমাজের, তাহলে সেই ভাব নেই কেন? আর এত প্রাইমারি হেলথ সেন্টার বা অন্যান্য আরও সব হেলথ সেন্টারগুলো, সেগুলো ফাঁকা পড়ে আছে, বেশিরভাগই ফাঁকা পড়ে আছে, সেখানে আসে না কেন? গ্রামে থাকবে না বলে, দুদিন বা তিন দিনের জন্যেও তাও আসতে চায় না, তাহলে এটা কেন হবে? তখন মহারাজ বললেন, দেখুন আমাদের একজন ছাত্র লন্ডনে রয়েছে, খুব ভালো স্টুডেন্ট, ডাক্তার হয়েছে, লন্ডনে আছে, সে কিন্তু টাকা পাঠায়। আমি বললাম, ওটা কি, টাকা পাঠালেই শুধু দায় সারা হয় নাকি, দায়িত্ব চুকে যায়? এইসব বাবা মা কত বৃদ্ধ বৃদ্ধা রয়েছেন, তাদের ছেলে মেয়েরা বিদেশে থাকে, টাকা পাঠায়, কিন্তু সেই মা শয্যাশায়ী, তাকে জল দেবার লোক নেই। এটা কোনো কথা নয়, বিবেকানন্দের শিক্ষা এরম হতে পারে না। তা এইটা আমার মনে হয় যে আপনাদের একটু চিন্তা ভাবনা করতে হবে। বলছে দেখুন এটা তো জোর করে করাও যায় না। হ্যাঁ সেটা ঠিক, জোর করে ত্যাগই করা যায় না, স্বার্থ ত্যাগ করে মানুষকে সেবা করবে এই ভাব মানুষের অন্তরে নিজের থেকে উদিত না হলে কিছু করার নেই। তবে হ্যাঁ, সংগঠনের কিছু দায়িত্ব তো থাকেই। সংগঠনগুলো যদি প্রতি মুহূর্তে এই সব কথাগুলো ছোট ছোট যে স্টুডেন্টদের মধ্যে এই ক্লাস 4-5 থেকেই ঢুকিয়ে দিতে থাকে, তাহলে আমরা মনে করি যে সংখ্যাটা ওই একজন লন্ডনে থেকে টাকা পাঠাচ্ছেন, ওই সংখ্যাটা হয়তো আরও বাড়বে, আর সে হয়তো লন্ডনে যাবেই না, সে আত্মপ্রতিষ্ঠার অত চেষ্টা না করে, আগের দিনে তো এরম ডাক্তার অনেক দেখা যেত, গ্রামেতে পাস করেছে গ্রামেই এসে বসে, যে বিখ্যাত ডাক্তার এরম অনেক আমারই জানা আছে, এখনই হয়তো নামগুলো বলতে পারবো না, কিন্তু 30-40 বছর আগে এরম ডাক্তার আমি অন্তত 4-5 জনকে দেখেছি যারা খুব নামকরা ডাক্তার এবং খুব দক্ষ, তারাও কিন্তু গ্রামে এসে ফ্রিতে অথবা খুব কম মূল্যে ট্রিটমেন্ট করেছেন। তাই এই সংখ্যাটা কমছে কেন? সব ক্ষেত্রেই এটা দেখা যাচ্ছে। আজকে রামকৃষ্ণ মঠ মিশন শুধু নয়, অন্যান্য জায়গাতেও অন্যান্য আশ্রমে অনেক স্কুল টুল আছে, সেখান থেকেও সেই রকম যে কেরিয়ারটাকে গ্রাহ্য না করে তার চেয়ে ওপরে উঠে যে একটা কাজ করব মানুষের জন্য, এই ভাব দেখা যাচ্ছে না। এমনকি এই যে সমাজসেবামূলক প্রতিষ্ঠানগুলোতে যোগদান করতো আগে অনেক ছেলেপিলে, আমরাও যে দেখেছি 30-40 বছর আগে, সেরকম কিন্তু অত জয়েন করছে না। এই যে আত্মকেন্দ্রিকতা এত বেশি পরিমাণে হয়ে গেছে, এটা কাটানোর জন্য আধ্যাত্মিক শিক্ষার প্রয়োজন। এবং সেই শিক্ষাটার কথা বিবেকানন্দ বারবার বলেছেন, ত্যাগীদের দ্বারা শিক্ষা ব্যবস্থা প্রচলন করতে হবে। এবং ভারতবর্ষ যখন উন্নতির সীমায়, একেবারে চরম সীমায় উঠেছিল, তখন ভারতবর্ষে যারা শিক্ষা দিত তারা ত্যাগী ছিল। ত্যাগীরাই এই উচ্চ আদর্শ ভারতবর্ষে এ করেছেন, প্রচার করেছেন, নিজেদের জীবন দিয়ে দেখিয়েছেন। আমরা ওই উদ্দালকের কাহিনী পাচ্ছি, আরুণি উপাখ্যান, সেখানে তার গুরু ধৌম্য বললেন আলের জল বেরিয়ে যাচ্ছে, যাও জল আটকাও গে। সে জল আটকাতে না পেরে ওইটুকু ছেলে আলের পাশে শুয়ে পড়লো যাতে জলটা আটকায়। এই যে একটা ভাব যে গুরুর আদেশ, মানে গুরুর আদেশটা খারাপ আদেশ তো নয়, খারাপ আদেশ হলে ঠিক আছে অগ্রাহ্য করতে পারতো, এই ভালো আদেশ যে ওই আলের জলটা বেরিয়ে গেলে ক্ষতি হবে সেই ভেবে সে শুয়ে পড়লো এবং যে কোনোভাবে আটকালো, এই ব্যাপারটাই নেই। আমি আমার ছাত্রদের, আমি কলেজে পড়িয়েছি দীর্ঘদিন বিদ্যা মন্দিরে, তা সেখানে আমি জিজ্ঞেস করে দেখেছি, বলো কেন আমরা কেন সব করতে যাব, ও তো লোক আছে, আর আমরা তো টাকা দিয়ে পড়ছি, আমরা টাকা দিয়ে পড়ছি, আমরা নিজেদের কেরিয়ার গঠন করব বলে আমরা ওসব করতে যাব না। তো বললাম এই তোমরা রামকৃষ্ণ মিশনে পড়ছো, এদিকে এই তোমাদের অবস্থা। বলছে যে আর কি হবে, আমরা এইরকমভাবেই তৈরি, আমাদের কেউ ছেড়েছে, আমাদের সব প্রাইভেট পড়তে যাই পুরো টাকা নেয়, পুরো ইয়ে করে এখানে। তাই এই সব কারণে মানে লোকে যেহেতু তার উপর এ করেছে, সেও বদলা নিচ্ছে। এই কি ধরনের মানসিকতা তৈরি হচ্ছে, এইভাবে সমাজের কি করে পরিবর্তন হবে? আমরা যতই ওই সমস্ত বড় বড় নীতি কথা শোনাই, ইয়ে করি, কিছুই কাজ হবে না। এগুলো একদম গ্রাসরুট লেভেল থেকে চেঞ্জ ইয়ে করতে হবে, পরিবর্তনের চেষ্টা করতে হবে এবং ত্যাগীদের দ্বারা শিক্ষা ব্যবস্থার একটা প্রচলন আমাদের চেষ্টা করে যেতে হবে। কেউ কেউ করছেন, কোথাও কোথাও হচ্ছে। যেমন পাটনায় শুনেছিলাম একজন আইএএস অফিসার, তিনি চাকরি থেকে রিটায়ারমেন্ট নিয়ে, আর্লি রিটায়ারমেন্ট নিয়ে তিনি ওখানে নাকি একটা স্কুল গড়ে তুলেছেন এবং সেখানে খুব ভালো সব শিক্ষা দিচ্ছেন, ধর্মের শিক্ষাও দিচ্ছেন, তার সঙ্গে এই পার্থিব জীবনে কিভাবে চলতে হবে। বিবেকানন্দ তো এক পেশে ছিলেন না, বিবেকানন্দ চাইতেন আধ্যাত্মিক শিক্ষার সঙ্গে ব্যবহারিক শিক্ষা। ভারতবর্ষের বেদান্ত যে চরম আত্মিক কল্যাণের শিক্ষা দেয়, আত্মোন্নতি এবং শান্তি লাভের শিক্ষা দেয়, তার সঙ্গে বলেছেন পাশ্চাত্যের এই কারিগরি বিদ্যা, চিকিৎসা বিদ্যা ইত্যাদি শিক্ষা করতে হবে। এই করে একটা মানুষকে পূর্ণ মানুষে পরিণত করতে হবে। বিবেকানন্দের চিন্তায় এইটাই বড় কথা। এবং এইখানটায় এই যে সম্মিলন ভারতের সঙ্গে পাশ্চাত্যের, এটা নেতাজিও পয়েন্ট আউট করেছেন। নেতাজি বলেছেন, Vivekananda harmonized East and the West, past and the present, religion and science, that's why he was great. Vivekananda মহান কেন? প্রাচ্যের সঙ্গে পাশ্চাত্যকে সমন্বিত করেছেন, অতীতের সঙ্গে বর্তমানকে সমন্বিত করেছেন, ধর্মের সঙ্গে বিজ্ঞানকে সমন্বিত করেছেন, এই জন্যে তিনি মহান।